হায় হায়, এই কি বন্ধুরা, লাড্ডুর অবস্থা দেখো। লাড্ডু পুচির জন্য পুচির মায়ের মতনই একটা শাড়ি কিনেছে, আর সাথে তো দেখছি ডেয়ারি মিল্ক কিনেছে। হ্যালো বন্ধুরা, এইটা হচ্ছে পুচির বাড়ি, আর এখন হচ্ছে বিকেল বেলা, তার জন্য পুচির হোটেল এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে দেখো আমাদের পুচি সোনা পড়াশোনা করছে, আর এইখানে পুচির মা রাধা আমাদের ছোট্ট সোনাকে ঘুম পাড়াচ্ছে। আয় আয় চাঁদ মামা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা। দূর, বুনুরি অনেক ভালো, সারাদিন খায় ঘুমায়, কোনো পড়াশোনা করতে লাগে না, আর আমাকে সারাদিন এই খাতা বই নিয়ে পড়ে থাকতে হয়। দূর দূর। পুচি, তোমার বোনু কিন্তু ঘুমিয়ে পড়েছে, এক্ষুনি আমি তোমাকে নামটা ধরবো, কিন্তু পড়া হয়েছে তো? ইয়ে মানে না, মানে না হয়নি মামা। পুচি, এইভাবে পড়াশোনা করলে কিন্তু তুমি এক ক্লাসেই থেকে যাবে, আর তোমার বন্ধুরা অন্য ক্লাসে উঠে যাবে। খুব ভালো হবে তো? না না, একদম ভালো হবে না, আমি এক্ষুনি পড়া মুখস্থ করছি। 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12।
রাধা, ও রাধা, রাধা গো, কি করছো?
বাবা, হঠাৎ তুমি আমাকে এভাবে খোঁজ করছো, কি ব্যাপার বলো তো? আর তোমার হাত দুটো পেছনে রাখা কেন? কি তোমার হাতে?
ওই তো বাবা, যা এনেছি তা দেখে তুমি পুরো চমকে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আর কথা না বাড়িয়ে এক্ষুনি দেখাও দেখি কেমন চমকে যায়।
এই নাও সারপ্রাইজ।
আরে পুচির বাবা, এটা তো সেই শাড়িটা, যে শাড়িটা বাজার যাওয়ার পথে আমি তোমাকে দেখিয়েছিলাম। এই শাড়িটা তো আমার সবচেয়ে পছন্দ হয়েছিল, তুমি সেই শাড়িটা নিয়ে এসছো। Thank you, thank you so much.
আরে রাধা, তোমার খুশির জন্য আমি আকাশ থেকে চাঁদও এনে দিতে পারি। সেই দিন আমার কাছে টাকা ছিল না বলে কিনে দিতে পারিনি, আজ কিনে দিলাম।
বন্ধুরা, পুচির বাবার মুখে এই কথা শুনে আমাদের রাধা তো খুব খুশি হয়ে যায়। আরে ও, রাধাকে আমি তো চিনতেই পারছি না, এটা আবার সেই রাধা। আরে মামা, কি অপূর্ব লাগছে তোমাকে দেখতে।
I love you পুচির বাবা, I love you. বন্ধুরা, অন্যদিকে লাড্ডু আসছে পুচির সঙ্গে দেখা করতে। পুচিটার সাথে অনেকদিন দেখা হয় না, ওর সাথে গল্প করা হয় না। স্কুলে একমাত্র ওই আমাকে ভালোবাসে, সবাই পচা, সবাই আমার সাথে মারামারি করে। আরে ওই দেখো, আঙ্কেল আন্টি চেয়ারে বসে আছে। বন্ধুরা, পুচির বাবাকে লাড্ডু ভয় পাওয়ার কারণে পুচিদের বাড়িতে না গিয়ে লাড্ডু আড়ালে দাঁড়িয়ে থাকে আর অপেক্ষা করতে থাকে কখন পুচির বাবা বাড়ি থেকে বের হয়। আরে মাম্মাকে তো খুব সুন্দর লাগছে। ও বাবা, বাবা আমাকেও এমন একটা শাড়ি কিনে দেবো।
আরে পুচি, তোমার এখনো শাড়ি পরার বয়স হয়নি সোনা। যখন তুমি বড় হবে সেদিন ঠিক আমি তোমাকে এই শাড়িটাই কিনে দেবো।
আরে পুচি সোনা, যখন তুমি বড় হবে আমার সব শাড়ি তুমিই পরবে, ঠিক আছে? দূর, আমাকে কেউ বোঝে না, যখনই কিছু চাই তখনই সেটা পাই না, সব সময় আমার সাথে এমন বলে। বন্ধুরা, আমাদের পুচি সোনার তো খুব মন খারাপ হয়ে যায় তার বাবা তাকে শাড়ি কিনে দিল না বলে। আর এইদিকে আমাদের লাড্ডু আড়াল থেকে সমস্ত ঘটনাটা দেখে। আরে পুচির এত কষ্ট, ও চেয়েছে শাড়ি পরতে আর আঙ্কেল আন্টি ওকে শাড়ি কিনে দিল না। আমি ভাবি শুধু আমার বাবা মা আমার সাথে এমন করে, আর এদিকে তো দেখছি পুচির সাথেও এমন করছে। আচ্ছা পুচি, তুই চিন্তা করিস না রে, আমার টিফিনে টাকা নিয়ে তোকে আমি আজকের মতনই একটা শাড়ি কিনে দেবো। বন্ধুরা, লাড্ডু তারপর মন খারাপ করে পুচির সঙ্গে দেখা না করে চলে যায়। পুচি, আমার না খুব ঘুম পাচ্ছে, তুমি পড়াটা শেষ করো, হ্যাঁ আমি একটু ঘুমিয়ে নি। বন্ধুরা, এই বলে তো রাধা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর আমাদের পুচি বেচারা ও তো একা একা পড়তে থাকে। এমন সময় আরে এখন আবার কে ফোন করলো? ধরি ফোনটা। হ্যালো হ্যালো পুচি, বলছি কি এখনই একবার তুই চৌরঙ্গি মোড়ে আসতে পারবি? কে তুই? লাড্ডু নাকি? হ্যাঁ আমি লাড্ডু, তুই তাড়াতাড়ি আয় বুঝলি, আমার মা এখন বাড়িতে নেই, তার জন্য তোকে ফোন করলাম। আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন সেটা তো বল। আমার মাকে না জানিয়ে আমি আসবো? হ্যাঁ, মাকে না জানিয়ে আসবি। মাকে বলে আসলে তোর মা আসতে দেবে না, আমার মায়ের মধ্যে তোর মা তোকে বকা দেবে। আচ্ছা ঠিক আছে লাড্ডু, অনেকদিন তোর সাথে খেলা করা হয়নি। ঠিক আছে রাখছি তাহলে, আমি এক্ষুনি আসছি।
হায় হায়, এই কি বন্ধুরা, লাড্ডুর অবস্থা দেখো। লাড্ডু পুচির জন্য পুচির মায়ের মতনই একটা শাড়ি কিনেছে, আর সাথে তো দেখছি ডেয়ারি মিল্ক কিনেছে। লাড্ডু, তোমার মা যদি জানতে পারে না যে তুমি এভাবে টাকা খরচ করেছো, তোমাকে আর আসতে রাখবে না। আরে পুচিটাকে সে কখন ফোন করেছি, পুচিটা তো এখনো আসছে না। এবার যদি আমার মা বাড়ি চলে আসে তাহলে আমার আর পিঠে চাল চামড়া আস্ত রাখবে না, এখানেই মারতে মারতে নিয়ে বাড়ি চলে যাবে। কি করবো এখন আমি? ও ভাল লাগে না ছাতা। লাড্ডু, লাড্ডু আমি চলে এসেছি। লাড্ডু, তুই ডেয়ারি মিল্ক নিয়ে এসেছিস? আর এটা কি? আরে আরে এটা তো সেই শাড়িটা যেটা আমার মাম্মা। আরে আমি বুঝে গেছি লাড্ডু, লাড্ডু তুই আমার জন্য সেই শাড়িটা নিয়ে এসেছিস। ও I love you Laddu, I love you. মা পুচি, তোর খুশির জন্য আমি তো এটুকু করতেই পারি বল। <laughs> I love you Laddu. বন্ধুরা, এইদিকে ঝোপের আড়াল থেকে লাড্ডুর মা সব দেখে ফেলে। আর লাড্ডুর মা ভাবতে থাকে লাড্ডু সোনা পুচি সোনার সাথে প্রেম করছে। লাড্ডু, লাড্ডু, আরে এবার কি হবে? এবার তো আমার মা আমাকে বকবে। আর এইদিকে তো লাড্ডু সোনা খুবই কান্না করতে থাকে। এক্ষুনি চলো পুচি, চলো তোমার বাড়িতে, তোমার মাকে আমি সব বলবো। আসো এদিকে আমার সাথে। আরে পুচিটাকে তো কোথাও দেখলাম না, কোথায় গেল কে জানি মেয়েটা। এই মেয়েটাকে নিয়ে তো আর পারা যায় না, নিশ্চয়ই পাড়া ঘুরতে গেছে। আসো শিগগিরই, তোমরা দুজনেই আজকে উচিত শিক্ষা পাবে। আরে এ কি, লাড্ডুর বাবা পুচি লাড্ডুকে নিয়ে। ও, আপনার মেয়েকে না একটু দেখে রাখবেন দিদি, ঠিক আছে? দেখুন আমার ছেলেটা আপনার মেয়ের জন্য দেখুন ডেয়ারি মিল্ক, শাড়ি এইসব কিনেছে এই বয়সে। আরে এইসব কি পুচি? আর এইসব শাড়ি ডেয়ারি মিল্ক লাড্ডু কেন কিনতে যাবে? ও কাকিমা, বলছি পুচির সাথে আমি দেখা করতে এসেছিলাম বিকেলের দিকে, তখন এসে দেখলাম শ্যাম কাকু তোমাকে এই শাড়িটা দিয়েছে, আর পুচিও শাড়িটা পরতে দিয়েছিল, কিন্তু তুমি ওকে কিনে দেবে না শুনে আমি আমার পুচির জন্য ওই শাড়িটা আর একটা ডেয়ারি মিল্ক কিনেছি টিফিনের টাকা দিয়ে। আরে লাড্ডু সোনা, তুমি পুচি সোনার কথা এত ভাবো, তো তুমি ভালোই তো করেছো, ওর জন্য ভালোবেসে একটা শাড়ি একটা ডেয়ারি মিল্ক কিনেছো, এটা তো তোমার কোনো দোষ নেই, তো তুমি কান্না করছো কেন? আর আম্মা, লাড্ডু আমাকে ফোন করে বলেছিল তুই পায়ের মরে আয়, তার জন্যই আমি গেছিলাম গো। ঠিক আছে বুঝেছ না, তোমরা তো কোনো অন্যায় করনি।
আরে আমি তো আপনার দেখে অবাক হচ্ছি, আমার ছেলেটা আপনার মেয়ের জন্য টাকা খরচ করে এত কিছু কিনলো আর আপনি বলছেন কোনো অন্যায় করেনি।
শুনুন বৌদি, বাচ্চাদের মন অনেক পবিত্র হয়, ওরা অনেক সময় অনেক কিছু করে থাকে, তাই বলে ওদেরকে এইভাবে দোষারোপ করা একদমই ঠিক না। লাড্ডু যে খরচা করেছে পুজোর জন্য, সেই টাকা আমি আপনাকে দিয়ে দেব। আম্মা, আমাকে আর বকো না, পুজি আমার অনেক ভালো বন্ধু, স্কুলে আমাকে সবাই পারে, কিন্তু পুজি একমাত্র আমার সাথে কথা বলে, আমাকে ভালোবাসে।
হায় হায়, এ আমি কি করতে যাচ্ছিলাম? যেখানে পুচি সোনা আমার লাড্ডুটাকে এত বেশি ভালোবাসে, অন্য স্টুডেন্টরা যেখানে আমার লাড্ডুকে মারে, সেখানে আমি ছি ছি ছি। লাড্ডু সোনা, লাড্ডু সোনা, আমাকে তুমি ক্ষমা করে দাও লাড্ডু সোনা, চল বাড়ি চল। বৌদি, কোনো টাকা দিতে লাগবে না, আমার ছেলে এত ভালোবেসে খরচা করে আপনার মেয়ের জন্য কিনেছে, এইগুলো আপনার মেয়ের কাছেই থাক, ঠিক আছে? আমি চললাম।
বন্ধুরা, তারপর লাড্ডুর মা লাড্ডুকে নিয়ে চলে যায়। কি ব্যাপার মা, লাড্ডুর মা তো আর লাড্ডুকে বকলো না। পুচি সোনা, লাড্ডুর মা মনে হয় তার সমস্ত ভুল বুঝতে পেরেছে, তার জন্যই আর বকলো না লাড্ডুকে। আর লাড্ডুর দেওয়া শাড়িটা তুমি কাজে পরো, ঠিক আছে? আমিও দেখবো আমার পুচি সোনা থেকে শাড়ি পরলে কেমন লাগে। ঠিক আছে মাম্মা, লাভ you. তাহলে বন্ধুরা, আমাদের আজকে এই পর্বটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থেকো। Bye bye, love you all.